ফরিদপুরের উদ্দেশ্যে। আর নগরকান্দা ফরিদপুরের আমাদের যিনি সম্মানিত একজন খামারি, তিনি হলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আমার পিছনে যে গাড়িটা দেখছেন, গাড়িটা ছেড়ে যাচ্ছে নগরকান্দা ফরিদপুরের উদ্দেশ্যে। আর নগরকান্দা ফরিদপুরের আমাদের যিনি সম্মানিত একজন খামারি, তিনি হলেন জুলিয়া পারভিন। আমরা জুলিয়া পারভিনের কথা বলেছি আপনাদেরকে। তো জুলিয়া পারভিন আপা, তিনি এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের কাছ থেকে খাবার সংগ্রহ করে নিচ্ছেন। অ্যাগ্রোফিড যখন থেকে খাদ্য উৎপাদন করা শুরু করেছে, তখন থেকেই তিনি এই খাদ্যটা এখান থেকে সংগ্রহ করছেন। পাশাপাশি তিনি কিন্তু এখান থেকে গরুও সংগ্রহ করেন, করে নিয়ে তিনি তার খামারগুলোতে লালন পালন করেন। তো এখানে আপনারা শুধু এই খাদ্য পাচ্ছেন তা না, এখান থেকে গরুও কিনছেন। অনেক আমাদের বড় বড় খামারি ভাইরা আছে যারা এখান থেকে গরু, খাদ্য সবই নিচ্ছেন। তো তেমনি আমাদের এই জুলিয়া পারভিন আপাও, তিনিও কিন্তু এখান থেকে এই খাদ্য যেমন নেন, গরুও নেন এখান থেকে। তো আমরা এই নগরকান্দা ফরিদপুরের যে জুলিয়া আপার গাড়ি যাচ্ছে সেই বিষয়ে কথা বলছিলাম যতক্ষণ, যে তিনি যে খাদ্যটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খামারি ভাইদেরকে পৌঁছে দিচ্ছেন এইভাবে, তো খাদ্যটার উপকরণ কি কি আছে সেটাও কিন্তু আপনাদের জানা জরুরি। কারণ আপনি আপনার পশুগুলোকে খাওয়াচ্ছেন, কি খাওয়াচ্ছেন, আপনার পশুগুলো কি খাচ্ছে, খেয়ে সেগুলো খাবারের মানটা কেমন, বা খাবারটা খেলে আপনার পশুগুলো বাড়বে কিনা, মাংস বৃদ্ধি পাবে কিনা, দুধ বৃদ্ধি পাবে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনার জেনে থাকা ভালো। তো আসুন সেইটা একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনে নেই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি।
এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
শুনছিলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি বলছিলেন খাদ্যের উপকরণ এবং এই খাদ্যটা কিভাবে তিনি প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে বলছিলেন। এখন একটু আমরা শুনবো যারা এই আমাদের জুলিয়া আপার মতন বাংলাদেশের অনেক খামারি আছে, বড় বড় খামারি আছেন আপনারা চাইলে কিন্তু এই জুলিয়া আপার মতন বিভিন্ন অঞ্চল থেকে খাদ্যটা সংগ্রহ করে নিয়ে আপনার পশুগুলোকে কিন্তু আপনি খাওয়াতে পারেন। তো আপনার পশুগুলো যেন এই খাদ্যটা খেয়ে মোটা তাজা হতে পারে বা মাংস, দুধ সবই যেন বৃদ্ধি পায়, সে বিষয়ে আপনারা যারা ভাবছেন যে আপনি নেবেন, চাইলে আপনি মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যারা ডিলারশিপ নিতে চান, অনেক ডিলার আছে বাংলাদেশে নিয়োগ করা, যারা এইখান থেকে খাদ্য নিয়ে বিক্রি করছেন। আপনিও চাইলে একজন আপনার নিজ এলাকা থেকে এসে এই খাদ্যটা আপনি নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। তাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেন, আপনার পরিমাণ মতো আপনি নিতে পারবেন। এছাড়া আরও একটা ব্যবস্থা আছে, সেটা হলো কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারে আপনি চাইলে সুন্দরবন কুরিয়ার আপনাকে দেবে 150 টাকা চার্জে 1300 টাকা মূল্যের এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা পেতে পারেন। তো এই তথ্যগুলো আপাতত জানিয়ে আমরা নগরকান্দা ফরিদপুরে আমাদের জুলিয়া আপার গাড়ি লোড হয়ে গেছে, 380 বস্তা মাল নিয়ে যাবে গাড়িটা। ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সকলের জন্য শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।